একাদশ এবং দ্বাদশ শ্রেণীর ছাত্রীদের প্রথমেই জানাই আগামী তোমাদের যে পরীক্ষা শুরু হতে চলেছে আট তারিখ থেকে, তার অনেক অনেক শুভকামনা। তোমাদের এই পরীক্ষা সংক্রান্ত কিছু নিয়মাবলী জানিয়ে দেওয়ার জন্যই আজকে ভিডিওটা করা। প্রথমত, তোমরা এবার এই প্রথম ওএমআর শিটে পরীক্ষা দিতে চলেছ। ওএমআর শিট অর্থাৎ এতদিন আমরা যারা চাকরির পরীক্ষা দিয়ে এসেছি তারা ওই চাকরির পরীক্ষাগুলি ওএমআর শিটে দিয়ে অভ্যস্ত। তোমরা এই প্রথম, যেহেতু তোমাদের চল্লিশ নম্বরের মাল্টিপল চয়েসের প্রশ্ন আসবে, মানে এমসিকিউ আসবে, সেই কারণে তোমরা এবার ওএমআর শিটে পরীক্ষা দেবে। তোমাদের পরীক্ষার সময়টা তোমরা নিশ্চয়ই জানো, এক ঘন্টা পনেরো মিনিট তোমাদের পরীক্ষার সময় থাকবে। তোমাদের ওই সময়ের মধ্যেই ওএমআর শিট ফিল আপ করতে হবে। ওএমআর শিট ফিল আপ করবার জন্য, মানে তোমরা পরীক্ষা দেওয়ার জন্য, সোজা কথায় পরীক্ষা দেওয়ার জন্য হয় নীল ডট পেন অথবা কালো ডট পেন চুজ করতে পারো। এটা আগেই ভালোভাবে নিজেকে প্রস্তুত রাখবে যে হয় নীল ডট পেন ব্যবহার করবে অথবা কালো ডট পেন ব্যবহার করবে। আমি তোমাদেরকে বলবো সব সময় চাকরির পরীক্ষা বা এই জাতীয় এমসিকিউ ফিল আপের জন্য কালো ডট পেন ব্যবহার করা হয়ে থাকে। এক্ষেত্রেও আমি তোমাদের সাজেস্ট করব তোমরা কালো ডট পেন ব্যবহার করবে। অবশ্য অবশ্যই মনে রাখবে জেল পেন কিন্তু নয়, কালো ডট পেন ব্যবহার করো, সেটাই সবচাইতে ভালো হবে। এরপরে আসি সময়টা, যেহেতু এক ঘন্টা পনেরো মিনিট, তার মধ্যেই তোমাদের সমস্ত কাজকর্ম সারতে হবে। যেমন ওএমআর শিট ফিল আপ করাটাই একটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। তোমরা প্রধান তোমাদের যে ফোকাসটা সেটা কিন্তু প্রথমেই এই ওএমআর শিট ফিল আপে তোমরা দেবে। একবারের জায়গায় পাঁচবার যদি প্রয়োজন হয় তোমরা ওই ইনভিজিলেটর যিনি থাকবেন তার সাহায্য নেবে, তাকে জিজ্ঞেস করে করে কাজটি করবে। সেক্ষেত্রে কোনো রকম সংকোচ করবে না, কারণ তোমরা একটা কথা মনে রাখবে যে জীবনে প্রথমবার তোমরা ওএমআর শিটে পরীক্ষা দিচ্ছ। কোশ্চেন বুকলেট একটা থাকবে, মানে প্রশ্নপত্র, সোজা কথায় প্রশ্নপত্র। প্রশ্নপত্রের উপরে একটা নম্বর লেখা থাকবে, সেই নম্বরটাও কিন্তু ওএমআর শিটে বসাতে হবে। ওএমআর শিটে বসানো নিশ্চয়ই তোমাদের স্কুলে শিখিয়ে দেওয়া হয়েছে, আমি তবু তোমাদেরকে একবার বলে দিচ্ছি। যেমন ধরো একটা লাইন শুধুই থাকবে জিরো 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 আড়াআড়িভাবে, পরের লাইনে ওয়ান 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 এরমভাবে, এইভাবে জিরো থেকে নাইন পর্যন্ত বিভিন্ন সংখ্যা থাকবে, মানে ওয়ান থেকে নাইন, ওয়ান থেকে জিরো অবধি এরমভাবে সাজানো হতে পারে, বা জিরো থেকে নাইন পর্যন্ত এরমভাবে সাজানো হতে পারে। এইভাবে থাকবে জিরো থেকে, খুব সম্ভবত ওপর থেকে জিরো, তারপরে ওয়ান, তারপরে টু, তারপরে থ্রি, এরমভাবে সাজানো থাকবে লম্বালম্বিভাবে। আড়াআড়িভাবে মানে বাঁ দিক থেকে ডান দিকে zero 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 এরম থাকতে থাকবে। আবার তারপরের লাইনে one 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 এরম থাকবে। উপরে মাথার উপর বক্স দেয়া থাকবে, সেই বক্সে তোমাদের কোশ্চেন বুকলেটটা আগে নাম্বারে লিখতে হবে। তারপরে তার নিচে নিচে ঠিক যেমন যদি শুরুতে থাকে জিরো, তাহলে প্রথমে জিরোর বক্সটাকে গোল করলে, তারপরে ধরো থাকে টু, তাহলে দেখে নেবে ওই যে বললাম zero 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 one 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 two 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 গিয়ে টু তাকে সার্কেল করতে হবে। এক্ষেত্রে আর একটা কথা বলে দিই, ওই সার্কেল ওই ওএমআর শিটের যে গোলগুলো সেখানে কিন্তু পুরো সেগুলোকে ডার্কেন করে দিতে হয়, অর্থাৎ ওই গোলটাকে কমপ্লিটলি ফিল আপ করে দিতে হয়, সেখানে কোনো ক্রস বা রাইট কিন্তু চলে না। এক্ষেত্রে ওই গোলগুলোকে ফিল আপ করতে গিয়ে খেয়াল রাখবে যেন ওই কালিটা গোলটাকে ছেড়ে, সার্কেলটাকে ছেড়ে বাইরে বেরিয়ে না যায়, মানে খুব বিষয়টা খুব নিট অ্যান্ড ক্লিন রাখতে হবে। আর একটা কথা বলি, তোমাদের রোল নাম্বারও ঠিক এরমভাবেই ফিল আপ করতে হবে। ওয়ান থেকে ফাইভ পর্যন্ত সিরিয়াল নাম্বার থাকবে যেগুলো তোমাদের ফিল আপ করার কাজ। সিক্স এবং সেভেন নাম্বারে যে বিষয়গুলো থাকবে সেগুলো তোমাদের ইনভিজিলেটর ফিল আপ করে দেবেন। খুব কেয়ারফুলি করতে বলছি একটাই কারণে যে ওএমআর শিট কিন্তু তোমরা একবার নষ্ট করে ফেললে তারপরে যতই অনুরোধ করো না কেন ওনারা কিন্তু যারা ইনভিজিলেটর থাকবেন তারা কিন্তু ওএমআর শিট পরিবর্তন করে দিতে পারবেন না। সেই জন্য তোমরা ওএমআর শিটটা খুব গুরুত্বপূর্ণভাবে ফিল আপ করবে, খুব যত্ন সহকারে ফিল আপ করবে। এই সময়ের মধ্যে তোমরা কেউ টয়লেট কিন্তু যেতে পারবে না, জল খেতে কিন্তু যেতে পারবে না, এটা মাথায় রাখবে। জল টল খেয়ে নিয়ে তারপরে পরীক্ষায় বসবে, আর বাইরে যেতে পারবে না। এই সময়টা ইনভিজিলেটররা তোমাদের বাইরে যেতে দেবেন না। এবং এই ফিল আপ করা হয়ে গেলে তোমরা কমপ্লিট যখন তোমাদের হয়ে যাবে তখন তোমাদের ঠিক উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে দশটা থেকে এগারোটা পনেরো এবং ইলেভেনের পরীক্ষার ক্ষেত্রে তোমাদের বারোটা তিরিশ থেকে একটা পঁয়তাল্লিশ, এই এক ঘন্টা পনেরো মিনিট পার হয়ে গেলে তোমাদের কাছ থেকে ওনারা ওএমআর শিটটা সংগ্রহ করে নেবেন এবং কোশ্চেন বুকলেট যেটা, অর্থাৎ প্রশ্নপত্র যেটা, সেটা তোমরা বাড়ি নিয়ে যেতে পারবে। ওএমআর শিটটা ওখানেই টিচাররা যারা থাকবেন তারা তোমাদের কাছ থেকে নিয়ে নেবেন।
এক্ষেত্রে তোমাদেরকে আমি বারবার করে সাবধান করব একটা বিষয়ই, যে ওএমআর শিটটাকে কিন্তু অত্যাধিক যত্ন সহকারে ব্যবহার করবে। ওটার মধ্যে অকারণ কোনো দাগ টাগ যেন না লেগে যায়, হাতের ঘাম যেন লেগে না যায়, এরমভাবে খুব পরিষ্কার পরিচ্ছন্নভাবে ওটাকে হ্যান্ডলিং করবে। এবার আসি রাফ করবার প্রয়োজন হলে। রাফ করবার প্রয়োজন হলে তোমরা কিন্তু কোনো রকম অতিরিক্ত সাদা কাগজ পাবে না। কোশ্চেন বুকলেটটা একটা বইয়ের মতন থাকবে। কোশ্চেন বুকলেটেই দেখবে শেষের পাতায় একটা সাদা জায়গা থাকবে, সাদা পৃষ্ঠা দেওয়া থাকবে, মানে ফাঁকা পেজ থাকবে। সেই ফাঁকা পেজে তোমরা প্রয়োজনীয় রাফ ওয়ার্কগুলো করে নিতে পারবে। আশা করি তোমাদের পরীক্ষা খুব ভালো হবে। আর এই আর একটা কথা তোমাদের বলে দিই, তোমাদের হাতে সময় যেহেতু খুব কম, তোমরা এই সময়টায় শুধুমাত্র রিডিংটা খুব ভালো করে পড়বে। প্রত্যেকটা সাবজেক্টের ক্ষেত্রেই বলছি, সিলেবাসে যা আছে সেগুলি একবার অন্ততপক্ষে ভালো করে রিডিং পড়ে নেবে। রিডিং পড়লে কিন্তু, বিশেষ করে বাংলার ক্ষেত্রে তো বটেই, অন্যান্য সাবজেক্টেও রিডিং পড়লে কিন্তু এমসিকিউ সলভ করার ক্ষেত্রে ভীষণ উপকার হবে। সেই জন্য রিডিংটা ভালো করে পড়বে। আর ওএমআর শিট ফিল আপটা খুব যত্ন সহকারে করবে। ওএমআর যাতে ক্যান্সেল হওয়ার পরিস্থিতি তৈরি না হয় সেটার খেয়াল রাখবে। ঠিক আছে, পরীক্ষা খুব ভালো হোক। এরপর আবার দেখা হবে। রাখছি তাহলে।